চৈত্রের শুরুতে দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহ, তারই মাঝে এক পশলা বৃষ্টি নিয়ে এলো সাময়িক স্বস্তি। রবিবার সন্ধ্যা থেকে পূর্ব মেদিনীপুর জেলায় মেঘ ডেকে শুরু হলো বৃষ্টি। পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন এলাকায় বজ্রপাত ও বৃষ্টি, ভাঙল গাছ। মেচেদার পাঁশকুড়ায় শিলাবৃষ্টি, কোলাঘাটে ভাঙল গাছ, তমলুক রাধামণির নন্দকুমারে অঝোরে বৃষ্টি। বৃষ্টির জেরে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে জেলাবাসী।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।